হিন্দুদের আক্রমণ করতেছে, বৌদ্ধদের আক্রমণ করতেছে, কি সংখ্যালঘু কয়জন আছে রে ভাই? কি জন্য তাদের নিয়ে টানাটানি করতেছে? এটা কি দেশের মানুষ না? তোমরা যখন দেশই রক্ষা করতে পারছো, কয়েকটা পরিবার রক্ষা করতে পারবে না? কষ্ট লাগে। সেও তোমাদের সঙ্গে ছিল, তার ছেলে তোমার সঙ্গে ছিল, কিন্তু বাড়ি গিয়ে দেখে যে তার লুটপাট, লুটপাটওয়ালারা করতেছে এগুলা। কোনো যে ইচ্ছা করে আর করলেও অন্যের মদতে যারা ইন্ধন যোগাইতেছে, একটা গোলমাল লাগাই দেওয়া, গোলমাল লাগাইতে পারলে তাদের খুব মজা যে আজকে হয়ে গেলাম। খাম সবসময় লেগে আছে তোমার আটকানোর ব্যবস্থা রেখে, এটুকু আটকানোর বলে কেউ ছুঁতে পারবে না, আমরা আছি। যত হিন্দু পরিবার, খ্রিস্টান পরিবার যত আছে, বলছে কেউ তার গায়ে আসতে পারবে না। আমার ভাই, আমরা একসঙ্গে যুদ্ধ করছি, একসঙ্গে থাকবো। এটা পুরা বাংলাদেশ একটা পরিবার আমাদের। হিন্দুদের আক্রমণ করতেছে, বৌদ্ধদের আক্রমণ করতেছে, কি সংখ্যালঘু কয়জন আছে রে ভাই? কি জন্য তাদের নিয়ে টানাটানি করতেছে? এটা কি দেশের মানুষ না? তোমরা যখন দেশই রক্ষা করতে পারছো, কয়েকটা পরিবার রক্ষা করতে পারবে না? কষ্ট লাগে। সেও তোমাদের সঙ্গে ছিল, তার ছেলে তোমার সঙ্গে ছিল, কিন্তু বাড়ি গিয়ে দেখে যে তার লুটপাট, লুটপাটওয়ালারা করতেছে এগুলা। কোনো যে ইচ্ছা করে আর করলেও অন্যের মদতে যারা ইন্ধন যোগাইতেছে, একটা গোলমাল লাগাই দেওয়া, গোলমাল লাগাইতে পারলে তাদের খুব মজা যে আজকে হয়ে গেলাম। খাম সবসময় লেগে আছে তোমার আটকানোর ব্যবস্থা রেখে, এটুকু আটকানোর বলে কেউ ছুঁতে পারবে না, আমরা আছি। যত হিন্দু পরিবার, খ্রিস্টান পরিবার যত আছে, বলছে কেউ তার গায়ে আসতে পারবে না। আমার ভাই, আমরা একসঙ্গে যুদ্ধ করছি, একসঙ্গে থাকবো। এটা পুরা বাংলাদেশ একটা পরিবার আমাদের। হিন্দুদের আক্রমণ করতেছে, বৌদ্ধদের আক্রমণ করতেছে, কি সংখ্যালঘু কয়জন আছে রে ভাই? কি জন্য তাদের নিয়ে টানাটানি করতেছে? এটা কি দেশের মানুষ না? তোমরা যখন দেশই রক্ষা করতে পারছো, কয়েকটা পরিবার রক্ষা করতে পারবে না? কষ্ট লাগে। সেও তোমাদের সঙ্গে ছিল, তার ছেলে তোমার সঙ্গে ছিল, কিন্তু বাড়ি গিয়ে দেখে যে তার লুটপাট, লুটপাটওয়ালারা করতেছে এগুলা। কোনো যে ইচ্ছা করে আর করলেও অন্যের মদতে যারা ইন্ধন যোগাইতেছে, একটা গোলমাল লাগাই দেওয়া, গোলমাল লাগাইতে পারলে তাদের খুব মজা যে আজকে হয়ে গেলাম। খাম সবসময় লেগে আছে তোমার আটকানোর ব্যবস্থা রেখে, এটুকু আটকানোর বলে কেউ ছুঁতে পারবে না, আমরা আছি। যত হিন্দু পরিবার, খ্রিস্টান পরিবার যত আছে, বলছে কেউ তার গায়ে আসতে পারবে না। আমার ভাই, আমরা একসঙ্গে যুদ্ধ করছি, একসঙ্গে থাকবো। এটা পুরা বাংলাদেশ একটা পরিবার আমাদের। হিন্দুদের আক্রমণ করতেছে, বৌদ্ধদের আক্রমণ করতেছে, কি সংখ্যালঘু কয়জন আছে রে ভাই? কি জন্য তাদের নিয়ে টানাটানি করতেছে? এটা কি দেশের মানুষ না? তোমরা যখন দেশই রক্ষা করতে পারছো, কয়েকটা পরিবার রক্ষা করতে পারবে না? কষ্ট লাগে। সেও তোমাদের সঙ্গে ছিল, তার ছেলে তোমার সঙ্গে ছিল, কিন্তু বাড়ি গিয়ে দেখে যে তার লুটপাট, লুটপাটওয়ালারা করতেছে এগুলা। কোনো যে ইচ্ছা করে আর করলেও অন্যের মদতে যারা ইন্ধন যোগাইতেছে, একটা গোলমাল লাগাই দেওয়া, গোলমাল লাগাইতে পারলে তাদের খুব মজা যে আজকে হয়ে গেলাম।
খাম সবসময় লেগে আছে তোমার আটকানোর ব্যবস্থা রেখে, এটা হলো আটকানোর বলে কেউ ছুঁতে পারবে না, আমরা আছি। যত হিন্দু পরিবার, খ্রিস্টান পরিবার যত আছে, বলছে কেউ তার গায়ে আসতে পারবে না। আমার ভাই, আমরা একসঙ্গে যুদ্ধ করছি, একসঙ্গে থাকব। এটা পুরা বাংলাদেশ একটা পরিবার আমাদের। হিন্দুদের আক্রমণ করতেছে, বৌদ্ধদের আক্রমণ করতেছে, কি সংখ্যালঘু কয়জন আছে রে ভাই? কি জন্য তাদের নিয়ে টানাটানি করতেছে? এটা কি দেশের মানুষ না? তোমরা যখন দেশই রক্ষা করতে পারছো, কয়েকটা পরিবার রক্ষা করতে পারবে না? কষ্ট লাগে। সেও তোমাদের সঙ্গে ছিল, তার ছেলে তোমার সঙ্গে ছিল, কিন্তু বাড়ি গিয়ে দেখে যে তার ঘর লুটপাট, লুটপাটওয়ালারা করতেছে এগুলা। কোনো যে ইচ্ছা করে আর হলেও অন্যের মদতে যারা ইন্ধন যোগাইতেছে, একটা গোলমাল লাগাই দেওয়া, গোলমাল লাগাইতে পারলে তাদের খুব মজা যে আজকে হয়ে খাম সবসময় লেগে আছে তোমার আটকানোর ব্যবস্থা রেখে, এটা হলো আটকানোর বলে কেউ ছুঁতে পারবে না, আমরা আছি। যত হিন্দু পরিবার, খ্রিস্টান পরিবার যত আছে, বলছে কেউ তার গায়ে আসতে পারবে না। আমার ভাই, আমরা একসঙ্গে যুদ্ধ করছি, একসঙ্গে থাকব। এটা পুরা বাংলাদেশ একটা পরিবার আমাদের।